আমি সেখানে গিয়েছিলাম। I went there. আমার ভাই বেশ পড়াশুনো করেছিল। My brother had been doing his lesson quite well. Okay. School কি এক সপ্তাহ বন্ধ থাকবে? Will the school remain close for a week? তুমি কি কানে কম শোনো? Are you hard of hearing? জীবনে দুঃখ কষ্ট সহ্য করতেই হবে। You must suffer war and woe in life. আমার চ্যানেলের ভিউয়ারদের প্রত্যেককে অনুরোধ করব, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে ফলো আপ করবেন, যাতে চ্যানেলটি গ্রো করে এবং আপনাদেরও একটু কাজে লাগতে পারে। Have a good day. তোমার কি অসুখ করেছে? Are you ill? তুমি কোথায় থাকো? Where do you live? লোকটা খুব দ্রুত হেঁটে যাচ্ছিল। The man was walking very fast. Raju জ্বরে শয্যাশায়ী ছিল। Raju was down with fever. একদিন হলো তিনি চলে গিয়েছেন। He had been away for a long time. ঠিক। চ্যানেলের ভিউয়ার্সদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটি এগিয়ে যায় এবং আমি উৎসাহ পাই ভিডিওগুলো করার। ভালো থাকবেন সবাই। Good night.